হ্যালো বন্ধুরা, জমজমাট টিআরপি, নতুন করে অক্সিজেন পেয়ে জি বাংলাকে কোণঠাসা করলো এবারে জলসা কর্তৃপক্ষ। আসুন এই সপ্তাহের বেঙ্গল টপার হলো কোন ধারাবাহিকটি দেখে নেওয়া যাক ভিডিওটির মাধ্যমে। বাংলা টেলিভিশনের ধারাবাহিকগুলো বর্তমান তো সকলের চোখের মণি হয়ে গেছে। জি বাংলায় হোক বা স্টার জলসায় হোক না কেন, সান বাংলায় হোক না কেন, বিভিন্ন ধরনের চ্যানেলে সম্প্রচারিত হওয়া প্রত্যেকটি ধারাবাহিক এবং ধারাবাহিকের চরিত্রগুলো হয়ে উঠেছে ঘরের মানুষ। তবে এই মেগা ধারাবাহিকগুলোর আয়ু টিকে থাকে শুধুমাত্র কিন্তু টিআরপির উপর ভিত্তি করেই। আর প্রতিটা সপ্তাহে বৃহস্পতিবার মানেই তো সামনে আসবে এই সিরিয়ালগুলোর টিআরপি তালিকা। এখন তো টিআরপি তালিকায় সমস্ত কিছু জনপ্রিয়তার উপর ভিত্তি করে গড়িয়ে চলছে ধারাবাহিকের টিআরপির ওপর। মাত্র কয়েক সপ্তাহ যদি টিআরপিতে পিছিয়ে থাকে কোনো মেগা ধারাবাহিক, তাহলে তো সেই ধারাবাহিকটি বন্ধের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে চ্যানেল কর্তৃপক্ষ। বিগত কয়েক মাসে এমন অনেকগুলো উদাহরণ এসেছে আমাদের সামনে। আগামী দিনে এই ধারা যে অব্যাহত থাকবে তা বোঝাই যাচ্ছে। আর তাই তো টিআরপি তালিকায় কে এগিয়ে রইলো আর কে পিছিয়ে রইলো সেই দিকে কিন্তু নজর থাকে দর্শকদের। আর চলতি সপ্তাহে টিআরপিতে কিন্তু পঞ্চম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, চতুর্থ স্থানে রয়েছিল কথা আর উড়ান, আর তৃতীয় স্থানে রয়েছিল নিমফুলের মধু ধারাবাহিকটি, দ্বিতীয় স্থানে রয়েছিল ফুলকি ধারাবাহিকটির, প্রথম স্থানে রয়েছিল গীতা এলএলবি ধারাবাহিকটি। বলাই বাহুল্য, একটা সময় জি বাংলার কাছে কিন্তু সমানে পর্যদস্ত হচ্ছিল কিন্তু স্টার জলসা কর্তৃপক্ষ। তবে বিগত বেশ কয়েক সপ্তাহ যাবৎ জি বাংলাকে একেবারে কোণঠাসা করে ফেলেছে জলসা। টিআরপি তালিকায় প্রথম পাঁচে কামাল করে দেখেছে জলসার ধারাবাহিকগুলো। আসুন দেখে নেওয়া যাক টিআরপিতে সেরা পাঁচের তালিকায় কারা কারা রয়েছে। প্রথমেই যে ধারাবাহিকটি রয়েছে বেঙ্গল টপারে, তিনি হলো স্টার জলসার গীতা এলএলবি ধারাবাহিকটি। আর দ্বিতীয় হয়েছে ফুলকি ধারাবাহিকটি স্টার জলসারই, যার রেটিং পয়েন্ট হলো 7.1। আর তৃতীয় হয়েছে নিমফুলের মধু ধারাবাহিকটি, যার রেটিং পয়েন্ট হলো 6.9। চতুর্থ হয়েছে কথা আর উড়ান ধারাবাহিকটি যুগ্মভাবে, যার রেটিং পয়েন্ট হলো 6.8। আর পঞ্চম হলো কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক, যার রেটিং পয়েন্ট হলো 6.4। আপনার এই ধারাবাহিকগুলোর মধ্যে সবথেকে প্রিয় ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।